রাত্রের ডিনারটা যদি এই রকম চিকেনের রেসিপির সঙ্গে হয় তাহলে আশা করছি আর কিছুই লাগবে না। আজকে আমি আপনাদেরকে হায়দ্রাবাদের স্পেশাল hyderabadi chicken masala recipe এই ভিডিওতে বানিয়ে দেখাবো। আশা করছি আপনাদেরকে এই রেসিপিটি খুবই ভালো লাগবে। আর আপনারা দেখছেন Spicy Cooking. এই রেসিপিটি বানানোর জন্য প্রথমে আমরা চিকেনগুলোকে ম্যারিনেশন করব। সেই জন্য এক কেজি মতন আমি এখানে চিকেন নিয়ে নিয়েছি। তারপর এই চিকেনটাকে আমি ম্যারিনেশন করার জন্য প্রথমেই দিয়ে দিলাম পরিমাণে দুশো গ্রাম মতন টক দই। এই টক দইটাকে আমি আগে থেকেই ফাটিয়ে নিয়েছিলাম। তারপর দিয়ে দিলাম কিছুটা পরিমাণে ধনে পাতা, আর দিয়ে দিচ্ছি দু চামচ মতন আদা রসুন বাটা, কিছুটা পরিমাণে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম ঝালের জন্য, আর একটা মতন লেবু। অবশ্যই এরপরে দিয়ে দিলাম স্বাদ অনুসারে লবণ। তারপর এই চিকেনটাকে আমি ভালোভাবে মাখিয়ে নেব। আপনারা এই চিকেনটাকে কিন্তু অবশ্যই ভালোভাবে কিন্তু ম্যারিনেশন করে নেবেন, যাতে মশলাগুলো প্রপারলি চিকেনের গায়ে লেগে যায় আর প্রপারলি কিন্তু এটা ম্যারিনেশন হয়। তারপর এই চিকেনটাকে আমরা প্রায় এক ঘন্টা মতন ম্যারিনেশনের জন্য রেখে দিলাম। তারপর বানাবো একটা মশলা, সেই জন্য একটা প্যানে আমি দিয়ে দিলাম এক চামচ মতন জিরে, এক চামচ মতন গোটা ধনে, আর দিয়ে দিচ্ছি দু তিন টুকরো দারচিনি, কিছুটা পরিমাণে স্টারনিস, আর দিয়ে দিলাম কিছুটা পরিমাণে জায়ত্রী, আর দিয়ে দিলাম এলাচ আর লবঙ্গ ও গোলমরিচ, আর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে লবণ। এই লবণটা দিলে কিন্তু আপনাদের এই মশলাটা ভাজতে কিন্তু খুবই সুবিধা হবে আর মশলাটা কিন্তু পুড়েও যাবে না। দেখুন আমি ভালোভাবে এই মশলাটা তৈরি করে নিয়েছি। তারপর এই মশলাটাকে ঠান্ডা করে আমি একটা ফাইন কিন্তু পেস্ট বানিয়ে নেব। তারপর আমি একটা অন্য মশলা বানাবো, সেই জন্য একটা মিক্সিং জারে আমি দিয়ে দিলাম হাফ চামচ মতন জিরে, হাফ চামচ মতন ধনে, আর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে শুকনো লঙ্কা ঝালের জন্য, আর একটা আমি পেঁয়াজ দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ মতন হলুদ, আর দিয়ে দিলাম কিছুটা পরিমাণে জল। তারপর এটাকে আমরা একটা ফাইন কিন্তু পেস্ট বানিয়ে নেব। তারপর আমি বানাবো বেরেস্তা, সেই জন্য একটা কড়াইয়ে কিছুটা পরিমাণে তেল দিয়ে দিচ্ছি গরম করার জন্য। আমি এখানে কিন্তু সাদা তেল দিয়ে দিয়েছি পরিমাণে দুশো গ্রাম মতন। তারপর তেলটা গরম হয়ে গেলে এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণে দুশো গ্রাম মতন পেঁয়াজ। এই পেঁয়াজগুলোকে আমি স্লাইস আকারে কিন্তু কেটে নিয়েছিলাম। আপনারা যখন বেরেস্তা বানাবেন তখন কিন্তু চেষ্টা করবেন একটু পাতলা পাতলা করে কেটে নেওয়ার, তাহলে কিন্তু বেরেস্তাটা পারফেক্টলি হবে। তারপর আমি ফুল স্টিমে ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি।
দেখুন পেঁয়াজের কিন্তু কালার আমাদের আস্তে আস্তে চলে এসেছে। এরপর আপনারা যখন দেখবেন লাইট ব্রাউন একটা কালার চলে এসেছে, তখন কিন্তু এই বেরেস্তাগুলোকে নামিয়ে নেবেন। আপনারা দেখে বুঝতেই পারছেন যে আমাদের এখানে বেরেস্তা প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে। এরপর আমরা একটা প্লেটে আস্তে আস্তে বেরেস্তাগুলো তুলে নিচ্ছি। আমি সেম কড়াইয়ে কিছুটা তেল কমিয়ে যে পেস্টটা আপনাদেরকে দেখালাম সেই পেস্টটা আমি ডাইরেক্টলি তেলের মধ্যে দিয়ে দিলাম। তারপর আমি ভালোভাবে নাড়াচাড়া করছি, অবশ্যই এখানে ফুল স্টিমে নাড়াচাড়া করছি যাতে এই মশলাগুলোর গন্ধ খুব জলদি চলে যাক। তারপর দিয়ে দিলাম কিছুটা পরিমাণে কাশ্মীরি রেড চিলি পাউডার, পরিমাণে এক চামচ মতন। তারপর আবারও আমি ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এক দু মিনিট নাড়াচাড়া করেই আমি দিয়ে দিচ্ছি আগে থেকেই ম্যারিনেশন করে রাখা চিকেনগুলো। এই চিকেনগুলো দেওয়ার পর আপনারা অবশ্যই এখানে ফুল স্টিমে কিন্তু নাড়াচাড়া করতে থাকবেন, যাতে লো স্টিমে করলে এই চিকেন থেকে কিন্তু জল ছেড়ে দেবে, তাহলে কিন্তু ঠিকঠাকভাবে আপনাদের এই চিকেনগুলো কষানো হবে না। তাই আমি এখানে ফুল স্টিমে দেখুন নাড়াচাড়া কিন্তু করে নিচ্ছি। আপনারা দেখে বুঝতেই পাচ্ছেন যে আমাদের চিকেনগুলো খুব সুন্দরভাবে কষানো হচ্ছে। তারপর দিয়ে দিচ্ছি আগে থেকেই তৈরি করে রাখা যে মশলাটা দেখিয়েছিলাম সেই মশলাটা পরিমাণে আমি এখানে দু চামচ মতন দিয়ে দিয়েছি। আর দিয়ে দিলাম আগে থেকেই তৈরি করে রাখা বেরেস্তাটা। তারপর এই চিকেনটাকে আমি ফুল স্টিমে প্রায় পাঁচ থেকে সাত মিনিট মতন আমি নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন আপনারা দেখে বুঝতেই পারছেন আমাদের কিন্তু এখানে চিকেনগুলো পারফেক্টলি কিন্তু কষানো হয়ে গিয়েছে। এরপর এই চিকেনগুলোকে একটু সেদ্ধ করার জন্য আমি দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিলাম। এই চিকেনের সাথে বেস্ট কম্বিনেশন হচ্ছে লাচ্ছা পরোটা, সেটা আমাদের আই বাটনে দেওয়া থাকলো, আপনারা চাইলে দেখে নিতে পারেন। দেখুন ঠিক দশ মিনিট পর আমাদের এখানে চিকেনটা প্রায় কিন্তু এইট্টি পারসেন্ট কমপ্লিট হয়ে গিয়েছে। তারপর আমি আবারও ভালোভাবে কিন্তু এই চিকেনটাকে নাড়াচাড়া করে নিচ্ছি। তারপর আমি আবারও এই চিকেনটাকে প্রায় পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিলাম। ঠিক পাঁচ মিনিট পর আপনারা দেখে বুঝতেই পারছেন যে আমাদের এখানে চিকেন কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। আমি কিছুটা উপর থেকে ধনেপাতা দিয়ে দিলাম গার্নিশের জন্য। আমাদের এই hyderabadi chicken masala recipe আপনাদেরকে কেমন লাগলো আপনারা কিন্তু অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আমাদের আরও নতুন নতুন ভিডিও এই চ্যানেলে আসতে চলেছে, আপনারা কিন্তু অবশ্যই ফলো করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।